আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, পৌষের তীব্র কনকনে শীতের মধ্যে কৃষক ভাইরা হালি পেঁয়াজ লাগানোর কাজ করতেছে। তারা এই যে তীব্র শীতের মধ্যে কিন্তু জীবনের সাথে শীতের সাথে যুদ্ধ করে কাজ করতেছে মাঠে। তো এখন তাহারা
এই গ্যাস লাইট কার রে? আমার আমার গ্যাস লাইট কার?
মাত্র সকালের নাস্তা করলো, এখন বেলা বাজে এগারোটা। তো তারা সকালে নাস্তা করার পর তীব্র শীতের কারণে তাদের <clears throat> যে হাত দিয়ে পেঁয়াজ লাগায়, এই হাত দুটিকে একটু গরম করার জন্য তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছি তারা এখানে আগুন জ্বালিয়েছে। একটু এই অতি ঠান্ডা তীব্র শীতের হাত থেকে একটু বাঁচার জন্য তারা কিন্তু এখানে শুকনো খড়ি লার্কি দিয়ে, ধানের খড় দিয়ে তারা কিন্তু একটু আগুন জ্বালানোর চেষ্টা করতেছে। ওই
ওই যাও যাই যাও।
খোলা মাঠে কৃষক ভাইদের সাথে এক মুঠো খাবার খাওয়ার একটা আনন্দ, কি যে একটা কি বলবো অনুভূতি, এরকম আসলে আপনাদেরকে বলে বোঝানো সম্ভব নয়। অতিরিক্ত শীতের কারণে কৃষক ভাইরা এখানে দলবদ্ধভাবে
ওই বাইকে করে ভাই যা লাগছে।
বাতাস লাগলে তো আগুন ধরবি, দেখো তো।
আগুন জ্বালিয়েছে। একটু তারা হাতটাকে, একটু শরীরটাকে একটু গরম করার জন্য তারা কিন্তু এখানে আগুন জ্বালিয়েছে।
কাপা হালাচ্ছে, কাপা হালাচ্ছে।
আলু দিয়ে কিশমিশ দিয়ে বিরিয়ানি।
কাটিয়ে গেছে ছাল বল ভাই।
খালাম পিকনিকের দিন অন্য কিছু আরো কাকু।
খাওয়া দাওয়া সেই ধান্দা লাগছে তো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
এই যে কনকনে পৌষ মাসের শীত, তীব্র শীত, এর মধ্যেও তো পেঁয়াজ লাগানোর কাজ থেমে নেই।
হ্যাঁ,
তো এই যে অতিরিক্ত ঠান্ডা, এর মধ্যে কি সমস্যা হচ্ছে না কৃষক ভাইদের কাজ করা?
অবশ্যই এখানে ঠান্ডার মধ্যে কাজ করা কৃষক বা যারা কাজ করছে সবারই সমস্যা হচ্ছে। কারণ ঠান্ডায় তো কাজ করা আসলে সমস্যা। তারপরে পেঁয়াজ লাগানো কাজ দেখা যাচ্ছে লড়ি চড়ি কাজ করা লাগতেছে, আবার ঠান্ডা প্রচণ্ড বাতাস, রোদ নেই, কুয়াশা, আসলে কষ্টের কাজ এগুলো। ঠিক আছে, কৃষকরা যে কাজগুলো করে আসলে খুব কষ্টের কাজ, কষ্ট করে ফসল ফলায়ে তার জীবিকা নির্বাহ করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ বড় ভাই। কাকা, এই যে আপনি মুরব্বী মানুষ, এত কনকনে শীতের মধ্যে, পৌষের শীতের মধ্যে পেঁয়াজ লাগাতে আসছেন, আপনার কষ্ট হচ্ছে না শীতে?
প্রচুর কষ্ট বাবা, প্রচুর কষ্ট, কিন্তু পেটে তো খাওয়া লাগবে।
ঠান্ডা কেমন লাগতেছে? এই যে পেঁয়াজের, এই যে ঠান্ডার মধ্যে মাটিতে হাত দিতে হচ্ছে, ঠান্ডা লাগে?
প্রচুর ঠান্ডা বেটা, এই যে হাত পা ভাত খাইলে মানে হাত তো শিকটি লেগে গেছে, মানে হাত শিকটি লেগে গেছে, তো কাম করাই কঠিন, তবু করা লাগতেছে, খাওয়া তো লাগবেই, সংসারের অভাব।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন আমাদের কৃষক ভাইরা কিন্তু অতি তীব্র শীতের মধ্যেও জীবনের সাথে লড়াই করা করতেছে, তারপরও কিছু করার নেই। কনকনে শীতের মধ্যে তারা
তুই বোধা হনে যা, ছোট মানুষ তুই হনে যা।
একটু শরীরটাকে একটু গরমের গরম দেওয়ার জন্য, তাপ দেওয়ার জন্য তারা কিন্তু এখানে আগুন জ্বালিয়েছে।
বুদা বা খেলি খেদন দে তুই বুদা বুদা বুদাটা ফালতু
আসু দিস আসু দিস.
ভাইজান, এই যে শীতের মধ্যে যে পেঁয়াজ লাগাচ্ছেন, কেমন লাগতেছে?
টেপ দাও, টেপ দাও, একবার টেপ লাগালে
অনেক কষ্ট হচ্ছে, অনেক কষ্ট।
কেমন কষ্ট?
ভাই ধরা লাগবে না
শীতের শীতের ভিতরে কাজ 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 কাম করা অনেক কষ্ট হচ্ছে।
কাপ্পা হালালে খালি কাপ্পা।
বড় ভাই, শীতের মধ্যে কাজ করতে কিরকম লাগে?
আমি তো সব দড়ি দা দড়ি গেল প্যানে।
প্রচুর কষ্ট ভাই,
এই যে কনকনে শীত, উত্তরের উত্তরের হিমেল হাওয়া বইছে,
হ্যাঁ শীতে হাত পা লাগিয়ে যাচ্ছে।
একে শীত, তারপরে দুই বাতাস।
হায় আল্লাহ, আমার খুবই অবস্থা খারাপ।
তুমি এত শীতের মধ্যে তুমি এক চাদর আর খালি গায়ে, ব্যাপারটা কি?
হ্যাঁ, আমার জীবন গেছে, আজকে সব খাই দিতেছে।
চলে গেছে।
ভিজা ভিজা ই দিয়া যা।
ভাইস্তি, শীতের মধ্যে কাজ করার অনুভূতি কেমন?
অনুভূতি কোনো আমার বলার কোনো বাসাই নাই, কাহা একবার কাপা হালাচ্ছে আর চুহা বাসা এই বাড়াতের কোনো ওই দেখ
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কৃষক ভাইরা কিন্তু শীতের মধ্যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, যার কারণে তারা আগুন জ্বালাচ্ছে।
আল্লাহ রে, দেওয়ার তো
আমি নিজেই কিন্তু আমি নিজেই কথা বলতেছি আর কাঁপাকাঁপি করতেছি, শরীরটা খুব শীত শীত ভাব।
যদি চলে তাহলে কি হবে? দেহি চলে নাকি?
কোনো বলার কোনো বাসাই নাই, চুহা বাসা।
এর মধ্যে প্রিয় কৃষক ভাইরা দেখুন, এর মধ্যে একটা ছোট্ট একটি শিশু, তার কিন্তু এখন লেপের মধ্যে থাকার কথা, সেই ছোট্ট শিশুটি কিন্তু চলে আসছে মাঠে কৃষিকাজের।
হ্যাঁ, মুখ লাগবে না ভাই, জলদি নিয়ে।
কি ব্যাপার ছোট বাবু, তুমি এখানে মাঠে আসছো কি জন্য?
কাম করার জন্য।
কেন, তোমার বাড়িতে তোমার মা বাবা নেই?
হ্যাঁ আছে।
তাই তোমার মা বাবা আছে, তুমি এত তীব্র শীতের মধ্যে এই মাঠের মধ্যে কৃষিকাজ করতে আসছো কেন?
আমাদের দেশে চলে সব সাল বলে হরে
তোমার তো স্কুলে থাকার কথা।
আমাদের দেশে চলি সব সালপালি কাম করে, সেজন্যই আইছি।
ও, তোমাদের তোমাদের এই এই টাইমে মানে কিশোর ছোট ছোট ছেলে মেয়েরা তারা এখন স্কুল বন্ধ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঘুমের মিনজা শালির বিটি
তারা মাঠে কাজ করে দু এক টাকা
হ্যাঁ, স্কুল
শালি
হাত খরচের জন্য।
বন্ধ, স্কুল বন্ধ তো সেজন্য মাঠে।
পাপা দিলে নিভে যাবে।
ভাইজান, শীত কেমন ভাই?
শীত নাই।
এই যে শীতের মধ্যে, এই যে তীব্র শীতের মধ্যে পেঁয়াজ লাগাচ্ছেন, কেমন অনুভূতি কেমন?
পাইকি ধরে যাচ্ছে রে।
কঠিন, কি কব আর, শীতে মরে গেলাম।
সেই কষ্ট, সেই কষ্ট।
শীতে মরে গেল প্রিয় বন্ধুরা, প্রিয় শীত, তীব্র শীত, তীব্র আমার কাছে।
সরেন তো চুহা বাসা,
হ্যাঁ, তাই আজকে আগুনই তাপাও সারাদিন বলি দিয়ে দি লাগায়ও নে কাল।
চুহা বাসা রে, চুহা বাসা।
কালকে লাগায়ও নে। এই সারা পাগল ও তো হরিষ্কার তুই।
যেই কাছে শূন্য ওই কাছে দৌড়।